হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানির একটা হচ্ছে হাজার পঞ্চাশ ওয়াটের রোটারি হ্যামার দিয়ে দেখাবো। এটা সুইচের মাধ্যমে তিনটা মোড ব্যবহার করতে পারবেন। একটা হচ্ছে hammer plus drill option use করতে পারবেন, আবার টিপ দিয়ে আপনার সুইচ মোড করলে শুধু হ্যামার অপশনটা ব্যবহার করতে পারবেন। এটা পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। total ব্র্যান্ড কিন্তু সবারই সুপরিচিত একটা ব্র্যান্ড, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। হ্যাঁ, অ্যাসেম্বলিং হচ্ছে চায়নার মধ্যে হয়। পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। মালয়েশিয়া, ব্যাংকক, সিঙ্গাপুর, আমেরিকা যে কোনো দেশে যাবেন দেখবেন টোটালের আউটলেট আছে, সেখান থেকে আপনার কিন্তু পারচেস করতে পারবেন। এটার সাথে পাঁচটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন মেটালের কপার বডি পাচ্ছেন, ভাইব্রেশন কিন্তু হ্যামারিং অপশন সব থেকে লেটেস্ট টেকনোলজি ইউজ করা হয়েছে। পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ছাব্বিশ এমএম অথবা আপনি এক ইঞ্চি পর্যন্ত আপনার ওয়াল ড্রিল করতে পারবেন, তেরো এমএম পর্যন্ত লোহা এবং হচ্ছে প্রায় হচ্ছে পাঁচ থেকে ছয় ইঞ্চি পর্যন্ত কাঠ ড্রিল করতে পারবেন এটা সাহায্যে। এই হচ্ছে অপশনটি। মেশিনটি খুবই হেভি একটা মেশিন, তিনটা মোড দেওয়া আছে। শুধু ড্রিল অপশন পাবেন, ড্রিল প্লাস হ্যামার অপশন পাবেন, শুধু হ্যামার অপশন পাবেন। দুইটা চিজেল বিট, একটা হচ্ছে স্টার আর একটা হচ্ছে ফ্ল্যাট, দুইটা চিজেল বিট দেওয়া আছে। গ্রিজ দেওয়া আছে এক কিউব, রেঞ্জ দেওয়া আছে গ্রিজ দাঁড়ার জন্য, তিনটা ড্রিল বিট দেওয়া আছে এটার সাথে। পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া ক্যারি করার জন্য চমৎকার ব্রিফকেসটাও কিন্তু পাবেন আপনারা। এ হচ্ছে মেশিন, পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। বর্তমান দাম আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে নবাবপুর মার্ট ডট কমে, সেখান থেকেও দেখে নিতে পারেন অথবা আমাদের কাছে অর্ডার দিতে পারেন আপনারা ইনশাল্লাহ। এটা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সব থেকে সুলভ মূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে বর্তমান দামটি জেনে নিতে পারেন, কারণ প্রাইসটা প্রতিনিয়ত আপ ডাউন করে। তাই বর্তমান দামটি জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে ভিজিট করে দামটা জেনে নিতে পারেন অথবা আমাদেরকে একটা এস এম এস করলে আমরা অবশ্যই আপনাদেরকে দামটা জানিয়ে দেবো। জাস্ট হচ্ছে প্রোডাক্টটা মডেল নাম্বার অথবা স্ক্রিনশট তুলে আমাদের imo number, WhatsApp number send করে দেবেন, বর্তমান মূল মূল্য জানিয়ে দেওয়া হবে। তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র অল্প কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকাটা দিবেন। অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। চাইলে প্রোডাক্টগুলো আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। প্রোডাক্টগুলো আমরা হচ্ছে রেডেক্স, স্টিক্স পাস কুরিয়ার এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে এক থেকে দুই দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আমাদের শপে এসে নিতে পারবেন, অনলাইন নিতে পারবেন। যারা হচ্ছে ওয়েবসাইটে অর্ডার দিতে পারেন না বা বুঝতে একটু অসুবিধা হয়, কারণ ওয়েবসাইটে অর্ডারটা দেওয়া একটু ক্রিটিক্যাল বিষয়, সবাই কিন্তু পারে না। যারা পারবেন না তারা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোডাক্টের স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে যারা পারবেন ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।